পাঁচলার একশো ছত্রিশ নম্বর বুথ, সেই বুথে ভুয়ো ভোটার, দুজন মহিলা ভোটারের সচিত্র প্রমাণপত্র নেই এমনটাই অভিযোগ, কিন্তু তাদের আবার হাতে রয়েছে ভোটার স্লিপ, তাদের নাম আর ভোটার লিস্টের নামও আলাদা, এমনই চাঞ্চল্যকর অভিযোগ উঠে আসছে পাঁচলা থেকে। হাওড়া লোকসভা কেন্দ্রের অন্তর্গত পাঁচলা, সেখান থেকে চাঞ্চল্যকর যে অভিযোগ, দুই মহিলা যাদের কাছে সচিত্র প্রমাণপত্র নেই, কি বলছেন তারা শুনি।
अब उम्र है कितना आपका?
উনিশ।
उन्नीस साल। वोटर कार्ड है क्या?
না, লিয়া আসেনি।
आपका नाम क्या है?
জ্যোৎস্না।
हाँ,
জ্যোৎস্না।
और कूपन पे क्या नाम लिखा है? তো জারিনা বেগম মোল্লা আছে। তোমার বিয়ে হয়ে গেছে? হ্যাঁ হ্যাঁ, तुम्हारा शादी हुआ है क्या?
না।
বিয়ে হয়ে গেছে? শাদি নেই হুয়া? হ্যাঁ, বিয়ে হয়েছে? হ্যাঁ, বিয়ে হয়েছে, হয়নি। তোমার নাম কি বললে?
জ্যোৎস্না
জ্যোৎস্না কি?
খাতুন।
জ্যোৎস্না খাতুন। আর এটাই কি নাম লেখা আছে? কি নাম লেখা আছে? তুমি কার হয়ে ভোট দিতে এসছো? তুমি কার হয়ে ভোট দিতে এসছো? হাতে দাও।
আরে কাগজ মনে হয় হেরফের হয়ে গেছে।
তুমি কার হয়ে ভোট দিতে এসছো?
আমার হয়ে, কিন্তু কার কাগজ দিয়ে আমার লিয়েই আইছি, কিন্তু আমাকে
হ্যাঁ,
তোর কার কাগজ দিয়েছে রে?
তুমি কার হয়ে ভোট দিতে এসছো?
বেগম দিয়েছে।
বেগমে।
এটা তো এটা এটা তো জেরিনা বেগম
তোর নাম তোর নাম তোর নামটা কি?
জ্যোৎস্না।
মোল্লা আছে।
জ্যোৎস্না।
তুমি জ্যোৎস্না খাতুন, তুমি জেরিনা মোল্লার এটা নিয়ে এসছো কেন?
স্যার, মেয়েটা মনে হচ্ছে হেরফের হয়ে গেছে, কোনো কোনো কারণে হেরফের হয়ে গেছে কাগজটা।
হ্যাঁ, তুমি তোমার I card কই?
আপনার ভোটার I card কই?
আমি নিয়ে আসিনি।
I card ছাড়া ভোট দেবে কি করে তুমি?
এই রে জোরে, এই জ্যোৎস্না, তোর নাম জ্যোৎস্না তো?
কে পাঠিয়েছে আপনাকে?
এই জ্যোৎস্নার কাগজটা নিয়ে এসে দাও তো।
আপনাকে পাঠিয়েছে কে?
আপনি কে দাদা?
আপনাকে আপনি কে?
আপনি কে?
আমি কেউ না, আমি এমনি।
আপনি এখানে কি করছেন?
আপনি কে? কেন এসছেন এখানে?
আপনি ভোটার?
এটা আমার এ ভাইজি, ভাইজি
কে? উনি এসছেন কেন? আপনি এসছেন কেন এখানে?
ও,
ওনাকে
ভোট দিতে এসছি।
আপনার I card কোথায় আপনার?
জিজ্ঞাসা করছে। I card দেখি,
ওকে ওকে ওইটা দিন। কেন? কই, তোমার নাম কি?
দেখি,
শেখ মিনার।
দেখি ভাই, দেখান, দেখান, আমি দেখবো।
দিচ্ছি, দাঁড়ান না স্যার, অত হুড়হুড়ি করছেন, বার করছি তো। এই তো এটা আমার এবার I card, এই তো এটা আমার I card, দেখুন এটা আমার ওয়াইফের I card.
কে হয় এটা? কে হয়?
আমার কাকা হয়।
তুমি ভোট দিতে এসছো, তোমার এপিক কার্ড নেই, তুমি অন্য নামে ভোট দিতে এসছো কেন?
এক্ষুনি অ্যারেস্ট করুন,
আমি দেখে
তোমার নাম তো জ্যোৎস্না খাতুন, তো তুমি অন্য অন্য নামে কেন ভোট দিতে এসছো তুমি?
মহিলা পুলিশ কে আছে অ্যারেস্ট করুন,
আরে
এখানে অ্যারেস্ট করুন, প্লিজ অ্যারেস্ট,
সব্যসাচী দা, কি দেখছেন এটা? মানে কি দেখছেন এটা?
অ্যারেস্টেড। नहीं नहीं, आप कीजिए, क्योंकि he is standing in the line. Arrest করুন।
जो नहीं लाया है, जिसके पास I card है, वो अंदर नहीं आएगा।
তুমি কোন ক্লাসে পড়ো? কোন ক্লাসে পড়াশোনা করো?
কোন ক্লাসে পড়ো?
পড়া আমি ছেড়ে দিয়েছি,
অ্যারেস্ট করুন, এক্ষুনি অ্যারেস্ট করুন।
জ্যোৎস্না খাতুন, আর এখানটায় দেখা যাচ্ছে জেরিনা বেগম মোল্লার এ নিয়ে কার্ড নিয়ে দাঁড়িয়ে আছে।
আমি বাড়িতে রেখে চলে এসেছি।
হ্যাঁ,
বাড়িতে নিয়ে আয়, বাড়িতে নিয়ে আয়।
এখানে যেটা দেখ,
চাঞ্চল্যকর অভিযোগ, যে ছবি এই মুহূর্তে তমাল আমাদের প্রতিনিধি তুলে ধরলো, সিএনএ এক্সক্লুসিভ সেই ছবি আপনাদেরকে দেখাচ্ছি। সঙ্গে সিপিএম এর প্রার্থী সব্যসাচী চট্টোপাধ্যায়, তিনি ঘটনাস্থলে সেই মুহূর্তে ছিলেন। একজন যার বয়স উনিশ বছর বয়স, উনিশ বছর বয়সের একটি মেয়ে যে ভোট দিতে এসছে, যার নাম জ্যোৎস্না খাতুন, সে নিজের মুখে বলছে, কিন্তু তার হাতে যে ভোটার স্লিপ রয়েছে সেখানে বেগম মোল্লা, বা তার আগে একটি নাম ছিল এবং বেগম মোল্লা, তা দিয়ে নামটা শেষ হচ্ছে। এবং আরো চাঞ্চল্যকর অভিযোগ, ভোটার I card, তার কাছে কোনো সচিত্র প্রমাণপত্র নেই, যেখানে আমি আপনি আমরা ভোট দিতে গেলে সবার সবার আগে ভোটার কার্ড প্রয়োজন হয়।
এখানটা মুনাফা বেগম শেখ আছে তো, আপনার নাম কি আছে?
আমাকে ভুল দেওয়া হয়েছে তাহলে। আরে আমি দেখিনি অত, আমি তো লেখাপড়া, আমার নাম তো হচ্ছে, আমি তো প্রায় ভোট দিই, কিন্তু রহমতন বেগম এই কাগজটা কে এটা দিয়েছে আমি বুঝতেই পারি না, আমার স্বামীর কাছে আছে।
হ্যাঁ, কি নাম আপনার নাম?
তবে কি জানি এটা কোথা আমার কাছে কি করে এলো আমি নিজেই বুঝতে পারি না।
তা আপনি এপিক কার্ড ছাড়া ভোট দিতে এসেছেন কেন? দিদি, আপনার এপিক কার্ড কোথায়? আপনার কি নাম?
সাবিনা বেগম।
আপনার এপিক কার্ড ছাড়া কি করে ভোট দিতে এসেছেন এখানে?
আরে আমার ভোটার কাগজ আছে তো।
কিন্তু আপনার নাম আলাদা, আপনি কুপন নিয়ে আছেন অন্য একজনের।
আরে আমার কাছে রাখে দু দু একজন আমরা একসাথে এসেছি, বুঝতে পেরেছো? তার কাগজ আমার কাছে, সবের কাগজই আছে, তার কাছে আছে, আমার আমার সব কিছু তার কাছে আছে।
কই আপনার কার্ড কোথায়? সে কোথায়? আপনি তো ভোট দিতে এইভাবে ঢুকবেন?
কি আসতে যে একটু দেরি হচ্ছে।
অর্থাৎ এক আরো একজন যার কাছে সচিত্র ভোটার কার্ড নেই, তার কাছে কোনো সচিত্র প্রমাণপত্র নেই এবং ভোটার স্লিপ রয়েছে অপর আর একজনের। তমাল আমাদের প্রতিনিধি সরাসরি আমাদের সঙ্গে রয়েছে। তমাল, একশো ছত্রিশ নম্বর বুথ পাঁচলা, যে অভিযোগ মারাত্মক চাঞ্চল্যকর অভিযোগ, তুমি যখন কথা বলছিলে ভোটারদের সঙ্গে, তাদের নিজেদের নাম এক, ভোটার স্লিপে থাকা নাম এক, তাদের দুজন যাদের যাদের কোনো ভোটার আইডি কার্ড সচিত্র প্রমাণপত্র তাদের সঙ্গে না নিয়ে লাইনে দাঁড়িয়ে পড়লেন।
দেখো, একদমই তাই, এক কথায় বলা যেতে পারে দুজন ভুয়ো ভোটার লাইনে দাঁড়িয়েছিল এবং তাদেরকে ধরার পরে কিন্তু সেখান থেকে তারা চম্পট দিয়েছে। এবং তোমায় বলে রাখি, এই যে আমার ডান দিকেই রয়েছে যে যে পাঁচলার রাজখোলা প্রাথমিক বিদ্যালয়, এখানেই একশো ছত্রিশ নম্বর বুথে ভোট হচ্ছে এবং এখানেই আমরা যখন প্রথম আসি তখনই কিন্তু দুজনকে দেখে সন্দেহ হওয়ার পরে তাদের কাছে এপিক কার্ড দেখতে চাই, কিন্তু তারা এপিক কার্ড দেখাতে পারেনি। ভোটার স্লিপের সঙ্গে তাদের নামের কিন্তু কোনো মিল পাওয়া যায়নি। তারপরে কিন্তু সেখান থেকে বেশ জটলা হয় এবং সেখান থেকে তাদেরকে সরিয়ে দেওয়া হয়। এরপরে যেটা হয়, সিপিআইএম প্রার্থী সাথে সাথে আমাদেরকে দেখে সেখানে আসে এবং তিনি ভিতরে ঢোকার পরে কিন্তু এখানে তৃণমূল কর্মী সমর্থকরা ব্যাপক হারে জমায়েত করে এবং তারা বিক্ষোভ দেখাতে থাকে। তারা রীতিমতো মানে আটকা পড়ে যান সিপিআইএম প্রার্থী। এবং পরবর্তীতে কিউআরটি টিম এসছে, বিশাল বাহিনী ঘটনাস্থলে এসছে, আমরা দেখাবার চেষ্টা করব। তারপরে কিন্তু তারা এখানে যে বিশাল জমায়েত ছিল, সংবাদ মাধ্যমকে রীতিমতো থ্রেট করা হচ্ছিল এখান থেকে চলে যাওয়ার জন্য, তারপরে কিন্তু সেখান থেকে সরিয়ে দেওয়া হয়েছে। এবং এই মুহূর্তে আমরা কথা বলার চেষ্টা করব সিপিআইএম প্রার্থীর সঙ্গে, দেখাবার চেষ্টা করব।
ছত্রিশ নম্বর বুথ, এখানে দেখা গেছে যে লাইন দিয়ে দাঁড়িয়ে আছেন ভোটার, সেই ভোটার হাতে তার শুধুমাত্র স্লিপ, কিন্তু তার ভোটার কার্ড নেই।
ছত্রিশ নম্বর।
And she was chased by the media people. Media people entered, I entered. ঠিক আছে, মিডিয়াকে উনি ঢুকতে দেননি, আমি গেছি, গিয়ে জিজ্ঞেস করেছি whether cards are being checked. Presiding officer mu mu করছেন। ওখানে যিনি আছেন, হঠাৎ করে এক বিএলও, তার নাম হচ্ছে মনসুর রহমান মিদ্দে, উনি এই বুথেরও নন, ওই বুথের। ওটা হচ্ছে না, আমাদের এজেন্ট নেই, এজেন্ট নাই থাকতে পারে।
ভিতরে কি আপনাদের কোনো ছিল?
This is vote of India. ডেমোক্রেসিতে একজন লোক না থাকলেও তার ভয়েস আছে, সেই voice has to be reflected.
Sabyasachi, আমরাই ধরলাম দুজনকে ভোটার, ভুয়ো ভোটারকে ধরলাম, আপনি দেখলেন
সেটাই তো কথা। নির্বাচন কমিশনের দৃষ্টিতে আমি এটা আনছি। I want to draw the attention of the Election Commission of India, particularly for this booth, Rajkholapara প্রাথমিক বিদ্যালয়। অ্যান্ড এখানে যারা প্রিজাইডিং অফিসার আছেন, যারা ওই আপনার বিএলএ আছেন, এদের role, they are acting as the stooge of Trinamool Congress.
এত এত জমায়েত, এত লোক প্রকাশ্যে আপনাকে যেরকম বিক্ষোভ দেখাচ্ছে, আমাদের মিডিয়া পার্সনদের থ্রেট দেওয়া হচ্ছে,
আবার তার মানে আপনার প্রশ্ন হচ্ছে যে এখানে বিক্ষোভ দেখানোটা বড় কথা নয়, বিক্ষোভ দেখাতেই পারেন লোক।
সাংবাদিকদেরকেও তো থ্রেট করা হচ্ছে।
বুথের একশো গজের মধ্যে ঘটনা ঘটেছে না ঘটেনি, সেখানে পুলিশ ছিল, পুলিশ পরে এসেছেন, এসেছেন পুলিশ।
একবারে তমাল, পরবর্তীতেও সেদিকে আমাদের নজর থাকবে। তমাল, আপাতত ধন্যবাদ জানাবো।